গাইস, গেম খেলতে আমার খুবই ভালো লাগে, কিন্তু তার চাইতে অনেক বেশি ভালো লাগে যখন গেমের ভিতরে কোনো ইউটিউবার বা ভি ব্যাচ পড়ে। আর আমার কাছে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটা দিলে 80% সম্ভাবনা আছে যে তোমার ম্যাচে একটা ইউটিউবার পড়বেই পড়বে। Bangladesh top 1 roasted gaming, Azim gaming, TEB RIMON ভাই, এছাড়াও আরো অনেকগুলা ইউটিউবার মিলে আমরা একসাথে একই সময় ম্যাচ স্টার্ট করে দেই, যাতে আমরা একজন আরেকজনের ম্যাচে পড়তে পারি।
আচ্ছা ঠিক আছে।
আর এরপরে গাইস আমাদের ম্যাচে পড়ে যায় বাংলাদেশের লিজেন্ডারি grandmaster পোষা TEB RIMON ভাই।
আহারে।
রিমন ভাইকে মারার জন্য আমি সহ আমার পুরা স্কোয়াড যখন চারদিকে ঘোরাফেরা করতেছিলাম, তখন হঠাৎ দেখি যে সামনে একটা এনিমি চলে আসে। আর এই প্লেয়ারটার নাম ছিল টিবি অভিজিৎ, মানে এ রিমন ভাইয়ের গিল্ডের প্লেয়ার। তার মানে হচ্ছে রিমন ভাইও কিন্তু এখানে আছে, আমাদের সামনে রিমন ভাইয়ের ফুল স্কোয়াড।
আরে বিপ্লব AWM মারতেছে, AWM মারতেছে, সাইড কাটো, সাইড কাটো।
আরে রাত ভাই, রাত ভাইয়ের উপরে, রাত ভাইয়ের উপরে, রাত ভাইয়ের উপরে।
এটা
তো গাইস এখান থেকে আমি আর আমার টিমমেটরা অ্যালার্ট হয়ে যায়, আর তারপর কিন্তু রাশ করে দেয় সরাসরি রিমন ভাইকে মারার জন্য। আর এরপর দেখো ভাই কাহিনীটা কি হয়, সামনে কিন্তু আরো একটা এনিমি ছিল। তো আমি দূর থেকে গাইস স্নাইপার দিয়ে কিন্তু এটাকে প্রথমে একটা গুলি আর তারপরে আর একটা গুলি করে নক করে দেয়। এটা ছিল মাফিয়া গেমার, মানে 100% কনফার্ম যে রিমন ভাইয়ের স্কোয়াড এখানে আছে। কিন্তু এটা কি ভাই, কে যেন রিমন ভাইকে এখান থেকে মেরে দিল। আর এখান থেকে কিন্তু আমি রিমন ভাইকে মারতে পারি না, কিন্তু রিমন ভাইদের স্কোয়াড কিন্তু এখনো বেঁচে আছে। তার কারণ হচ্ছে রিমন ভাইদের স্কোয়াডে ছিল জোন পুশার, তার মানে হচ্ছে ওনরা মরে গেলেও কিন্তু আবার রিভাইভ পেয়ে যাবে।
দেন ভাই, রাজ দিয়ে দেন, একদম শিওর রাজ দিয়ে দেন, নাহলে পরে ম্যাচ হয়ে যাবে তো।
আরে ভাই কিসের রাজ দিব ভাই? রাজদের আগে আপনার রাজের কথা কেন করলেন ভাই? আমি ওয়াল ফাটাই মেরে ফেলতে পারতাম চোখ বন্ধ করে। রাজ দিচ্ছিলাম না এই জন্য উপর থেকে স্নাইপার চালাইতেছিল ভাই, এই জন্য রাজ দিচ্ছিলাম না।
গাইস ম্যাপের দিকে তাকায় দেখো জোনের কি অবস্থা। আর এইখানে দেখো এখনো 36টি এনিমি অ্যালাইভ রয়েছে, আর জোনের বাইরেও এনিমি রয়েছে। তো গাইস এখান থেকে কাহিনী হচ্ছে আমরা টুকটাক ফাইট টাইট করে সরাসরি চলে যাই পিকের উপরে, কারণ রিমন ভাইরা মাত্র মার খাইছে আর রিভাইভ পায়ে জোন কিন্তু পিকের ওখানেই আছে। তো রিমন ভাইরা কিন্তু পিকের ওখানেই নামবে। তো গাইস পিকে আসার পর দেখো এখানে কিন্তু অনেকগুলা এনিমি ফাইট করতেছিল, আর আমি সহ আমার টিমমেটরা এখানে আসি, আরো 2-3টি স্কোয়াড এখানে আসে। আর এখানে কিন্তু আমি জানি না যে কে কোনটা, কারণ আমার সামনের কোনো এনিমি কিন্তু ড্রেস আপ দেখায় না, এটা আমার ইমুলেটরের একটা সমস্যা। তো গাইস এখান থেকে কিন্তু আমি এনিমিকে মারতেছিলাম, আর হঠাৎই দেখি আমার টিমমেট চিল্লা চিল্লায় বলতেছে যে এইখানে রিমন ভাইদের স্কোয়াড রয়েছে। তো গাইস এখানে দেখো উপর দিক থেকে কত এনিমিগুলো এনিমি নামতেছে, বাম পাশে এনিমি ছিল, সামনে এনিমি, এইখানে নাকি রিমন ভাইয়ের স্কোয়াড রয়েছে আমি জানি না। তো গাইস এখান থেকে আমি একটাকে নক দিচ্ছি আর একটাকে গুলি করছি, আর এখান থেকে ফিনিশ দেওয়ার পর দেখি যে এটা রিমন ভাইয়ের স্কোয়াড নন একটা স্কোয়াড, কিন্তু রিমন ভাইয়ের স্কোয়াড এখানে ফাইট করতেছিল আর আমার টিমমেটকে কিন্তু মেরে দিচ্ছে। আজিম গেমিং নক হয়ে গেছে, তন্ময় আবার ফাইট করতেছে, ও কিন্তু এখান থেকে মরে যাবে। আর এখান থেকে পিছনে আমাকে আরেকজন কিন্তু থার্ড পার্টি করতেছিল, তার কারণে আমি এখানে পিছনে কিন্তু ফাইট করতেছিলাম। আর ওই অবস্থা দেখি রিমন ভাই তন্ময়দা বটকে মেরে দিছে। তো গাইস এখানে থার্ড পার্টি পিছন থেকে আমাকে মারতেছে, সামনে রিমন ভাইদের স্কোয়াড, আর আমি কোনোভাবে চাচ্ছিলাম না যে রিমন ভাইয়ের স্কোয়াডের কাছে মায়ের খাবো, এই জন্য কিন্তু আমি সাথে সাথে একটু সাইড হয়ে যাই যাতে রিল্যাক্সে আমি আমার থার্ড পার্টি এনিমিটাকে মেরে তারপর রিমন ভাইদের স্কোয়াডকে মারতে পারি। তো গাইস থার্ড পার্টি এনিমিটা কিন্তু এখানে ছিল, আমি চলে আসি ওকে মারতে। আর এখানে আসার পর দেখো এনিমিটা কই ভাই, এইখানে কিন্তু এনিমি লুকায় রয়েছে, আর এখান থেকে কিন্তু আমি ওকে একটা গুলি করে এখান থেকে মেরে দিই।
আমার অলরেডি 7টা কিল হয়ে গেছে। আর পিকের ছাদে, পিকের নিচে, রিভাইভ স্টোরে, আশেপাশে, জোনের বাইরে কি পরিমাণে যে এনিমি ছিল তোমাদেরকে বইলা বোঝানো যাবে না। দেখো সামনে একটা এনিমি, ও কিন্তু স্নাইপার চালাইতেছে, আর এটাও আবার ফ্রেন্ডলি স্টার প্লেয়ার, মানে আমার সাথে ম্যাচ মেকিং করতেছিল। তো গাইস এখান থেকে কিন্তু আমাকে অনেকগুলো গুলি করে কিন্তু লাগাইতে পারি না, আর ও কিন্তু পালায় যায়। রিমন ভাইরাও কিল করতেছে, মনস্টারটাকে জোন প্রসার ঘুরতেছে। ভাই কতগুলা গুলি লাগালাম, এনিমি মরে যাওয়ার কথা তো, এতগুলা গুলি মারার পরও নাকি এনিমি মরে না ভাই। তো গাইস এখান থেকে কিন্তু দেখো আবারও কিন্তু টিমমেট বিপদে, আর এখান থেকে কিন্তু আমি মানে এনিমি খুঁজতেছি, একটু হোল্ড আছে। এখানে একটা এনিমি আছে। তো গাইস আমি ভিতরে ঢুকে আর এখানে একটা, আর এখান থেকে আরেকটা, দুইটা গুলি মারি। আল্লাহ জানে এটা রিমন ভাই অন্য কেউ। তো গাইস এখান থেকে আমি প্রথমে ল্যান্ডম্যান মারি, আর তারপর যেহেতু প্যাক হয়ে গেছে উপর থেকে গ্রেনেড মারার চেষ্টা করি। আর এইখানে দেখো আমি কিন্তু জোনের বাইরে চলে যাই, আর এই গাড়িতে উঠে জোনে যাইতে কিন্তু আমার জয়স্টিক এখান থেকে ছেড়ে দেয়। আর জয়স্টিক ছাড়ার কারণে আমি কোনোভাবেই ভাই জোনে যেতে পারতেছিলাম না, মানে জোনের একটু পাশে থেকে কিন্তু আমি এখান থেকে মরে যাই। আর এইটাই হয়ে যায় আমাদের এই ম্যাচের সবচেয়ে বড় মিস্টেক। তো গাইস এখানে কিন্তু আজিম গেমিং একা বেঁচে ছিল, ভাইয়ের ফুল স্কোয়াড এখানে বেঁচে আছে, আরো 2-3টে স্কোয়াড মানে বেঁচে আছে। মানে কি একটা অবস্থা এখানে তোমরা বুঝতে পারছো। দেখো এখনো নাকি আকাশ থেকে এনিমি নামতেছে, মানে ভাই ভাবনার বাইরে। আর তোমাদের আরে গাইস এখান থেকে কিন্তু রিমন ভাইয়ের স্কোয়াড আজিম গেমিংকে নক করে দেয়, আর আমাদের জোন প্রসার কিন্তু এখনো বেঁচে আছে, সে কিন্তু চাইলে এখান থেকে মেডিকেট করে বুইয়া করে নিতে পারে। দেখো জোনের কি অবস্থা, আর এখনো কিন্তু আমাদের জোন প্রসার বেঁচে আছে। মানে আমরা কি পারবো রিমন ভাইদেরকে জোনে ফেলে বুইয়া করতে, সেটা তো তোমরা দেখতেই পারবা। কিন্তু তার আগে বলে রাখি গাইস, এরপরে রিমন ভাইদের সাথে আমাদের আরো একটা ম্যাচ হয়, আর সেই ম্যাচটা এটার চাইতে আরো অনেক বেশি মজাদার ছিল। সো অবশ্যই সবাই পুরো ম্যাচটা দেখবা। আর যদি কেউ অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এটা আমার টপ আপ স্টোর, তাই অবশ্যই তোমাদের ডায়মন্ড টপ আপ লাগলে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো গাইস এইখানে দেখো আমাদের জোন প্রসার একটু ভুল করে ফেলে, এখান থেকে নেমে সে নর্মাল মেডি মারতেছে। এখন জোনের অবস্থা দেখো, এই জোনে তার কাছে সুপার মেডিকেট আছে, কিন্তু সে নর্মাল মেডি কেন মারতেছিল, আর এই ভুলটার কারণে কিন্তু এখান থেকে সে মরে যায়। আর অবশেষে জানতে পারি যে রিমন ভাইদের ফুল স্কোয়াড কিন্তু বেঁচে ছিল, আর রিমন ভাইদের স্কোয়াড এখান থেকে টপ 1 করে বুয়া করে ফেলে, আর আমরা টপ 2 হয়ে যাই। আর এই ঘটনার পরে আমার মাথায় একটাই কথা আসে যে এরপর আমরা আবারও রিমন ভাইদের সাথে ম্যাচ ফেলবো, তারপরে রিমন ভাইদেরকে মেরে এই যে আমাদেরকে মাত্র হারাইলো, এই ম্যাচের বদলা নেওয়া লাগবে। তো গাইস আমরা কিন্তু অলরেডি নেক্সট ম্যাচে চলে আসছি, আর এই ম্যাচে রিমন ভাই কিন্তু আমাদের ম্যাচেই পড়ে গেছে। মানে বুঝতেই পারতেছো যে আমাদের বদলা এবার নেয় লাগবে ভাই। আর আমি কিন্তু এখানে দেখো ফাইট করতেছিলাম, আমার কাছে কিন্তু AWM আছে আর একটা স্কার আছে। তো গাইস এইখানে কিন্তু আমার টিমমেট একজন অলরেডি মরে গেছে, আর এখান থেকে আমি বক্স খুলতেছিলাম স্নাইপার নেওয়ার জন্য, কারণ স্নাইপার নিয়ে তারপর রিমন ভাইদের মারবো এরকম একটা টার্গেট ছিল আমার। তো আমি বারবার বক্স খুলতেছিলাম কিন্তু কোনো টোকেন পাচ্ছিলাম না। পরে অবশেষে গাইস আমার টিমমেট এখান থেকে আমাকে অনেকগুলো টোকেন দিয়ে দেয়, আর টিমমেটের দেওয়া টোকেন দিয়ে তারপরে কিন্তু আমি বক্সগুলো খুলি। আর লাকিলি ভাই কপালটা আমার ভালো ছিল যে বক্স খুললে তারপর এখান থেকে কিন্তু আমি একটা স্নাইপার পেয়ে যাই, আর সেই স্নাইপারটা আমি নিয়ে নিই। আর এই সময় ভাই এখানে আমাদের এনিমি রাশ করে দেয়। তো আমি তো গাইস আগেই বলছি তোমাদেরকে, আমি বুঝতে পারি না যে কোনটা কে, মানে ড্রেস দেখা যায় না। তো গাইস এখান থেকে কিন্তু আমি এনিমিকে মারতেছিলাম, এখান থেকে কিন্তু একটা এনিমিকে মেরে দিই।
4টা কিল আমার অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখো একটার পর একটা কি পরিমাণে এনিমি যে আমাদের মারে। তার কারণ হচ্ছে গাইস আমাদের স্কোয়াডে কিন্তু একটা ভিভেজ প্লেয়ার আছে, ভিভেজ আজিম গেমিং। আর তোমরা তো জানোই যে একটা ম্যাচে ভিভেজ পড়লে সেই ভিভেজকে মারার জন্য মানুষ কি পরিমাণে চেষ্টা করে। তো গাইস এখানে কিন্তু প্রত্যেকটা এনিমির টার্গেট যে ওরা আমাদের স্কোয়াডকে মারবে। তো বারবার ওরা আজিম গেমিংকে মারার জন্য আমাদের এখানে আসতেছিল আর আমাদের সাথে ফাইট হচ্ছিল। তো গাইস এখান থেকে অলরেডি আমার 5টা কিল কমপ্লিট হয়ে যায়। ম্যাচে এখনো 34 জন এনিমি বাকি আছে, মানে বুঝতে পারতেছো প্রত্যেকটা ফাইটে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণে এনিমি বেঁচে থাকে যে কি বলবো। তো এখান থেকে গাইস সবগুলা কিল করার পরে এখান থেকে আজিম গেমিং নক হয়েছিল, আজিম গেমিংকে আমি রিভাইভ করে দিই। আর এরপরে আমার জোনে যাওয়া লাগবে, মানে আমি খুব প্যারা খাইয়া যাই জোনে যাইতে। এই ম্যাচটা একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ ভাই ম্যাচের ভিতরে কিভাবে কি সিচুয়েশনগুলো হয় সব যদি কেটে দেয় তাহলে কিন্তু ম্যাচের ভিতরে আমরা কিরকম প্যারা খাইছি, কত হার্ড ওয়ার্ক করার মাধ্যমে আমরা মনে করো ম্যাচ থেকে বেরিয়েছি, এটা কিন্তু তোমরা বুঝতে পারবা না। তো গেছে এখানে দেখো জোনে আমার হেলথ কাটতেছে আর আমি স্নাইপার নিয়ে এই অবস্থায় জোনে ঢুকতেছি। ভাই একটা গাড়ি চলে আসছে, দুইটা গুলি মারছি, এটা মরে যাওয়ার কথা বাট মরে নাই গাইস। স্নাইপারের দুই গুলিতে যদি এনিমি না মরে তখন কি করব বলো, কি বলবো বলো। তো গাইস আরে ভাই ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম এটা এনিমি, কিন্তু এটা এনিমি না, এটা ছিল আমার টিমমেট। তো টিমমেট কিন্তু মশা ট্রাক নিয়ে আসছে, আর টিমমেট না আসলে কিন্তু এখান থেকে জোনে যাওয়া আমার 12টা বেজে যেত। তো গাইস টিমমেটের গাড়িতে চড়ে তারপরে কিন্তু আমি এখান থেকে জোনে যাচ্ছিলাম। এখন ম্যাচে 40 জন এনিমি বাকি বেঁচে আছে ভাই, মাত্র না 32 জন নাকি 35 জন ছিল, এখনই 40 জন 41 জন হয়ে গেছে, মানে এটা কোনো কথা। তো গাইস এখানে দেখো পাথরের পিছনে এনিমি, আমি টিমমেটকে বলতেছিলাম যে এটাকে উড়াই দিতে, কিন্তু উড়াই দিচ্ছে না। আর পিছন থেকে এনিমি কিন্তু আমাদেরকে গুলি মারতেছে, আমাদের দুইজনের একজনের কাছে গাড়ির ক্যারেক্টার নেই, আর এই অবস্থায় কিন্তু আমরা বিপদে পড়ে গেছি। আর রিমন ভাইরা কিন্তু ম্যাচে আছে, তোমাদেরকে আমি বলছি, তো লাস্টের দিকে তাদের সাথে আমার ফাইট হয়, তাই অবশ্যই পুরো ম্যাচটা দেখো। আরে কিরে ভাই, হ্যালো, হে ভাই হেডশট খেয়ে এনিমি মরে না মানে? তো গাইস এখান থেকে আমার গ্লিচ হয়েছিল, টিমমেট বলতেছিল যে তোমার স্নাইপার গ্লিচ হয়েছে, ব্যাক থেকে যদি স্নাইপার ফেলে আবার স্নাইপার নাও তাহলে ঠিক হয়ে যাবে। এই জন্য গাইস আমি ব্যাক থেকে স্নাইপার ফেলে তারপরে আবার স্নাইপার নিই আর তারপরে এনিমিকে মারি। আর এখানে দেখো এখান থেকে 100টা আমার এনিমি মরে যায়, তার মানে হচ্ছে এখন গ্লিচ ঠিক হয়ে গেছে। তো গাইস এটা কিন্তু ফিনিশ হয়ে যায়। এই যে দেখো এখান দিয়ে এই এনিমিগুলো আমাকে জ্বালাচ্ছিল, এরা কিন্তু পালাচ্ছে, আর রিমন ভাইয়ের স্কোয়াডটা কিন্তু কিল করতেছে কই জানি। তো গাইস এখান থেকে কিন্তু আমি পুরা উদুম কেলানো দিচ্ছি, রিভাইভ দিয়ে দিবে, রিভাইভ দিতে যাবে না। আরে টিমমেট গাইস এখান থেকে কিন্তু আমার টিমমেট আমার সামনে চলে আসে, যেন আমি একটা কিল পাই না, কিন্তু তারপরে কিন্তু এই স্কোয়াডটাকে আমরা মেরে দিই। আর এখন ক্লক টাওয়ারে ভাই পুরা 33টা এনিমি আছে, মানে বুঝতেই পারতেছো ম্যাচটা কতটা ইন্টারেস্টিং হইতে যাইতেছে। তো গাইস 33টা এনিমি, 7টা কিল অলরেডি হয়ে গেছে। রিমন ভাইরাও আছে ম্যাচে, কিন্তু রিমন ভাইরা ক্লক টাওয়ারে না, ক্লক টাওয়ারের ওই পাশে রিমন ভাইদের সাথে একদম লাস্ট জোনে আমাদের ফাইট হয়। তোমরা জাস্ট দেখো মজা পাবো। তো ঘরের ভিতরে একটা এনিমি ছিল, আমার টার্গেট ছিল এই ঘরের এনিমিটাকে মারবো, কিন্তু আমার টিমমেট তন্ময় বট আমাকে বারবার ডাকাডাকি করতেছিল, ওর আইডিতে খেলতেছিল PS4, PS4 বারবার আমাকে বলতেছিল যে ভাই এখানে চলে আসে, এখন কোনো এনিমিকে মারো না, একটা সেফ জায়গায় যায় রিমন ভাইদের স্কোয়াডকে মারতে হবে।
তো গাইস এই জন্য কিন্তু আমি এখানে সেফ জোনে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় ভাই এনিমি ছিল, আর যেহেতু আমার কাছে স্নাইপার আছে, স্নাইপার দিয়ে আমি এনিমি মারতেছিলাম। তো অলরেডি আমার 9টা কিল হয়ে গেছে, ম্যাচে এখন 28টা এনিমি। আর এখানে PS4 আমাকে সেফ জোনে যাইতে বেলা ভাই, ও নিজেই এই ক্লক টাওয়ারের উপরে ভাই এনিমি ছিল, ওখানে ফাইট করতেছিল। মানে কাহিনী হচ্ছে কি ভাই, যেহেতু আমরা সবাই grandmaster player, এনিমি দেখলে আমাদের হুঁশ থাকে না, আমাদের মন চায় যে আমরা একজন আরেকজনকে মারি, মানে আমাদের মনে হয় যে আমরাই হচ্ছে দা আখান্ট প্রো প্লেয়ার, যে কোনো এনিমিকে আমরা ইজি মারে দিতে পারবো। তো গাইস উপরে কিন্তু PS4 fight করতেছিল, আর নিচে থেকে কিন্তু একটা এনিমি আমাকে মারতেছিল। তো গাইস এখান থেকে আমি ওকে মারতেছিলাম, একটা গুলি করার পর দেখো আমার হেলথের অবস্থা খুবই খারাপ করে দিছে, মানে একটুর জন্য কিন্তু আমি মরে নাই। তো গাইস এখান থেকে আমি একটা সুপার মেডি করি, আর এইখানে কিন্তু আরে ভাই এনিমি এটা চালাক, একটু সাবধানে খেলা লাগবে, কারণ এখান থেকে মরে গেলে কিন্তু আমাদের কন্টেন্ট নষ্ট হয়ে যাবে, আর এটা কিন্তু আমাদের রিভেঞ্জের ম্যাচ, রিমন ভাইকে মেরে রিভেঞ্জ নেওয়া লাগবে, এটা কিন্তু ভুলে গেলে হবে না। এখান থেকে মেডিকেটটা করে ফেলে, আর সামনে কিন্তু এনিমি আছে। এখান থেকে আমাকে আবারও টিমমেট ডাকতেছিল, তো সবকিছু চিন্তা ভাবনা করে আমি চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে এই এনিমিটাকে আপাতত একটু ভয় দেখাই, ভয় দেখাই কিন্তু আমি চলে যাই টিমমেটকে সাপোর্ট দিতে। আর এইখানে সাপোর্ট দিতে আসার পরে কিন্তু ঘটে যায় সবচেয়ে ইন্টারেস্টিং কাহিনী গাইস। ম্যাচে এখনো 24 জন এনিমি আছে, আর আমাদের সামনে কিন্তু রিমন ভাইয়ের স্কোয়াড ছিল, এই যে ডান দিকটায় এই রিম নামের দিক থেকে রিমন ভাইয়ের স্কোয়াড বের হচ্ছিল। তো গাইস এখানে দেখো খেলাটা কি হয়, এখানে টিভি অভিজিৎ ভাইরা কিল করতেছে, মানে রিমন ভাইয়ের স্কোয়াড মেট কিল করতেছে, আর উপর থেকে কিন্তু আমাদের টিমমেট আমরা তিনজন একসাথে আছি। তো গাইস এখান থেকে আমরা সবাই একসাথে হয়ে যাই রিমন ভাইদের ফুল স্কোয়াডকে মারার জন্য। আর এখান থেকে ভাই আমাদের ম্যাচের সবচেয়ে মজার কাহিনীগুলো ঘটে, আমাদের জোন পুষারকে আমরা টোকেন দিয়ে দিই, মানে একদম সেফ অ্যান্ড সিকিউর। এটা আমাদের রিভেঞ্জের ম্যাচ ভাই, এই ম্যাচে আমাদের বইয়া নেয়াই লাগবে, 100% বইয়া নেওয়া লাগবে, কারণ গত ম্যাচে কিন্তু আমার জয়স্টিক ছেড়ে দেওয়ার কারণে একটু মিস্টেকের কারণে আমরা বুইয়াটা মিস করছি, আর এই ম্যাচে বুইয়াটা মিস করা যাবে না। তো গাইস এখানে কিন্তু রিমন ভাইরা কিল করতেছে, দেখো সামনে এনিমি ছিল, আমি চারদিক দিয়ে দেখতেছিলাম যে এনিমি কই, আর এই অবস্থায় আমি এনিমি খুঁজতেছি কিন্তু এনিমি পাচ্ছি না, মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে। ওই দেখো উপরে এনিমি, আরে ভাই মারবার আমি অলরেডি আমার টিমমেট কিন্তু কিল চুরি করে ফেলছে। এই যে এখানে এনিমি দেখতেছে এটা হচ্ছে আমাদের রিমন ভাই, এটাকে আমি নক করছি, আর দেখি এখান থেকে রিমন ভাই নক হয়ে গেছে। আর এইখানে কিন্তু রিমন ভাইকে সাপোর্ট দিতে চলে আসে তার টিমমেট।
ফাড়ান ভাই, ফাড়ান ফাড়ান, ফাটছে। এ কেরা রে? এ এবার তুই মারছে। এ রাহাত ভাই কোন থেকে জানি এবার তুই মারছে ভাই, এবার তুই মারছে কোথা থেকে জানি।
ওই বাড়ির থেকে, বাড়ির থেকে।
আরে ওই যে পিকের দিক থেকে, পিকের দিক থেকে, সরি ক্লক টাওয়ারের দিক থেকে মারছে।
আর।
আরে ভাই আমরা ওইদিকে খেয়ালই করিনি, আমরা ডানে খেয়াল করতেছি, এইটা মরলাম দুজন।
তো গাইস এখানে কিন্তু রিমন ভাইদের জোন পোষার গাড়িতে ছিল, আমি রিমন ভাইদের জোন পোষারকেও গাড়ি থেকে মেরে দেই, মানে রিমন ভাইদেরকে আর রিভাইভ দেওয়া সম্ভব না। তো গাইস এখানে আর একটা মাত্র প্লেয়ার বেঁচে আছে, সেটা হচ্ছে আমাদের টিভি অভিজিৎ ভাই। এটা ওনাকে মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা একদম বুইয়া হয়ে যাবে, আর আমাদের রিভেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখানে তো আমি ড্রেস চিনি না, এজন্য আমি যাকে পাচ্ছিলাম গাড়িতে, বাড়িতে, নিচে, উপরে সবাইকে মারতেছিলাম, তো কারণ আমাদের ম্যাচটা রিভেঞ্জ নেওয়া লাগবে আর বুইয়া তো করাই লাগবে। তো গাইস এখান থেকে দেখো আমি যেখানে যাচ্ছিলাম আমার টিমমেটরাও কিন্তু খুব জোশে আছে, আজিম গেমিং, PS4, জোন পুষার যে ছিল আমাদের সে সহ ভাই সবাই কিন্তু যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে। আর দেখো এখানে আমার 11টা কিল ছিল, আর শেষ পর্যন্ত ভাই আমি জাস্ট অভিজিৎ ভাই বাইরে খুঁজতেছিলাম যে কোথায় পাবো। তো গাইস এখান থেকে আমি একটা কিল করছি, আমার কিল চুরি। এখান থেকে আরেকটা গুলি মারছি, কিরে ভাই গুলি লাগ একটা, এই কিলটাও চুরি হয়ে গেছে ভাই। ভাই স্নাইপারে 200টা এনিমি না মরলে তখন খুব খারাপ লাগে। তো গাইস আর মাত্র 6টা এনিমি আছে, আমরা 4 জন, আর মাত্র 2 জন এনিমি আছে, তাহলে কিন্তু আমাদের বুইয়া হয়ে যাবে।
রাত ভাই মারা দিছে, রাত ভাইয়ের ফুল স্কোর।
কি ভাই
আরে আমারটা ইসে না।
ওই দিক থেকে রাহাত ভাই স্নাইপার চালাইতেছে, এদিকে তাকাইনি ভাই, দুজন তিনজন শেষ, আমরা গাড়ি থেকে মরছে, আমরা মরে গেছি।
এ তিনজনে নাই ভাই, লল ভাই, এটা কি ভাই
তাহলে আপনি এতক্ষণ কই ছিলেন ভাই? এই তো গেমের মধ্যে ফোকাস নাই, অন্যদিকে ফোকাস। মরবেন ভাই, বামে দেখেন, বামে দেখেন, বামে দেখেন, বামে বামে, ডানের চাইতে বামে বেশি। এম একটু কোন দিকে ঘুরে গেছেন? ওই দেখেন 90 লেভেলের ওয়াল, এটা মানে 90, ও আচ্ছা এটা 90 লেভেলের ওয়াল দেখে না। বামে বামে ভাই, কইলাম বামে ভাই, বামে। আপনি এদিকে 90 লেভেলের ওয়াল তো দেখতে পারবেন না, আপনার তো প্যাক ডাউনলোড নাই।
শালার, এটা কোনো কথা ভাই?
কত হয়েছি? 5 নম্বর স্কোর হয়েছি। আমাদের জন বসার পাশে মরে গেছে ভাই, কিছু করার নাই। হেতে মানে AWM এর মার খায় মরে গেছে। আমরা খেলা দেখি, ফাইনালি আমরা একটা 5 নম্বর স্কোর হলাম এই ম্যাচে, তাও 15 প্লাস দিছে। এরা সবাই বেঁচে আছে, এবার বইয়া এরাই পাবে। কে ঠেকায় বইয়াদের, এবার
ইস রে, এটা তো পিকে পিকে তো এটা নামতেছে।
কে ঠেকায় বইয়া? হেরা ওখানে নামেই নাই, পিকেট দেখে ওখানে যাই নাই, এরা অন্য দিক থেকে ব্লুজন কথা স্নাইপার ঢুকছে, বুঝছেন? আমাদের আশেপাশে ছিল না তো, লাস্টের দিকে ফাইট নিল। জন বসার মরে গেলে কিছু করার থাকবে না। এই ম্যাচে জন বসার মনে করেন মরে গেছে স্নাইপারে, এই জন্য কিন্তু ম্যাচটা ভালো ছিল, এই ম্যাচে ভালো ছিল, ভালো সাপোর্ট দিয়েছে জন বসার। কিন্তু এই ম্যাচে প্রথম দিকে মেলাগুলো রিভাইভ দিয়েছে আমাদের।
তো গাইস এই ম্যাচে কিন্তু আমি রিমন ভাইকে, রিমন ভাইয়ের টিমমেটের দুজনকে, জোন পুষারকে সবাইকে মেরে দিয়েছিলাম। আর লাস্ট অভিজিৎ ভাই বেঁচে ছিল, অভিজিৎ ভাইরে কিন্তু আমি একটা গুলিও লাগাই দিয়েছিলাম, পরে আজিম গেমিং কিন্তু আবার কিলটা চুরি করে ফেলে, নাহলে কিন্তু রিমন ভাইয়ের ফুল স্কোয়াডকে আমি মেরে দিতাম। আর এইভাবে গেছে আমাদের রিভেঞ্জের ম্যাচটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলে আর আমাদের বুইয়া হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে guys, till then take care, আসসালামু আলাইকুম, টাটা। আমার এমও ছিল না ভাই, এমও থাকলে তো হইতোই।